উনিশশো বিরানব্বই সালের 6 December Babri Masjid ধ্বংস হয়েছিল। আজ সেই দিনটাকে মাথায় রেখেই বামপন্থী এবং প্রগতিশীল মঞ্চের যৌথ উদ্যোগে ধর্মতলার কর্পোরেশন বিল্ডিং এর পাশে একটি সমাবেশ আয়োজন করা হয়।
আমরা সমাজের কাছে বার্তা দিতে চাই যে একদিকে মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, রাষ্ট্রায়ত্ত শিল্পকে তুলে দেওয়া হচ্ছে, অপরদিকে বিদ্বেষ বিভাজন, বিশেষ করে মুসলিম বিদ্বেষের নামে গোটা দেশে একটা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বিরোধ অবস্থা সৃষ্টি করা হচ্ছে এবং উগ্র জাতীয়তাবাদ এবং হিন্দুত্বের নাম করে RSS গোটা দেশে তার ফ্যাসিবাদী আগ্রহণ চালাচ্ছে এবং একটি হিন্দু রাষ্ট্র গঠনের একটা কেন্দ্রীয় স্লোগান দিচ্ছে।
আমাদের সংগঠন শ্রমজীবী নারী মঞ্চের তরফ থেকে মানে আমরা লক্ষ্য করেছি যে এই মানে আক্রমণের ক্ষেত্রে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত মেয়েরা, একভাবে মেয়েরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো তার উল্টো দিকে দাঁড়িয়ে আমরাও একটি নারী সংগঠন বিভিন্ন গণসংগঠনের সাথে যুক্ত হয়েছি এই জনচেতনা যাত্রায়।
এই মুহূর্তে যে BJP র সরকার আছে বা RSS এবং BJP র যে আসলে হিন্দুত্ব ফ্যাসিস্ট যে নীতি, সেই নীতির প্রভাবে আজকে সারা দেশের সমস্ত জায়গায় সমস্ত প্রতিষ্ঠানই একভাবে যে চলছে, এটা তার একটা প্রমাণ।
এই সমাবেশের পর এই মঞ্চে একটি মিছিল করবে, সেই মিছিল পৌঁছবে রাজাবাজার। রাজাবাজার থেকে বাসে করে তারা কলকাতা থেকে Benares পর্যন্ত যাত্রা করবেন। BJP এবং RSS এর যে নয়া উদারবাদ নীতি, তার বিরুদ্ধে এক জনচেতনার যাত্রার আয়োজন করেছেন তারা। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।